শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। শ্রীরামকৃষ্ণ অশ্বিনী কুমার প্রভৃতি ভক্ত সঙ্গে শ্রীযুক্ত কেশব সেন আঠেরোশো একাশি, দেবেন্দ্র ঠাকুর, অচলানন্দ, শিবনাথ, হৃদয়, নরেন্দ্র, গিরিশ। আর একদিন বোধ হয় আঠেরোশো তিরাশি সনে শ্রীরামপুরের কয়েকটি যুবক সঙ্গে নিয়ে গেছিলাম। সেদিন তাদের দেখে বললেন, এরা এসেছেন কেন? আমি, আপনাকে দেখতে। ঠাকুর, আমায় দেখবে কি? এরা সব বিল্ডিং টিল্ডিং দেখুক না। আমি, এরা তা দেখতে আসে নাই, আপনাকে দেখতে এসেছে। ঠাকুর, তবে এরা বুঝি চকমকির পাথর, ভিতরে আগুন আছে, হাজার বছর জলে ফেলে রাখো, যেমন ঠুকবে অমনি আগুন বেরুবে। এরা বুঝি সেই জাতীয় জীব, আমাদের ঠুকলে আগুন বেরোয় কই? আমরা এই শেষ কথা শুনে হাসলাম। সেদিন আর কি কি কথা হলো ঠিক মনে নাই, তবে আমির গন্ধ যায় না আর কামিনী কাঞ্চন ত্যাগের কথাও যেন হয়েছিল। আর একদিন গেছি, প্রণাম করে বসেছি। বললেন, সেই যে কাক খুললে ফসফস করে ওঠে, একটু টক একটু মিষ্টি, তার একটা এনে দিতে পারো? আমি বললাম, লেমনেড? ঠাকুর বললেন, আন না। মনে হয় একটা এনে দিলাম। এদিন যতদূর মনে পড়ে আর কেউ ছিল না। কয়েকটি প্রশ্ন করেছিলাম, আপনার কি জাতিভেদ আছে? ঠাকুর, কই আর আছে, কেশব সেনের বাড়ি চচ্চড়ি খেয়েছি, তবু একদিনের কথা বলছি। একটা লোক লম্বা দাড়িওয়ালা বরফ নিয়ে এসেছিল, তা কেমন খেতে ইচ্ছা হলো না। আবার একটু পরে একজন তারই কাছ থেকে বরফ নিয়ে এলো, ক্যাচর ম্যাচর করে চিবিয়ে খেয়ে ফেললাম। তা জানো, জাতিভেদ আপনি খসে যায়। যেমন নারিকেল গাছ, তাল গাছ বড় হয়, বাল তো আপনি খসে পড়ে, জাতিভেদ তেমনই খসে যায়। টেনে ছিঁড়ো না ওই শালাদের মতো। আমি জিজ্ঞাসা করলাম, কেশববাবু কেমন লোক? ঠাকুর, ওগো সে দৈবী মানুষ। আমি, আর ত্রৈলোক্যবাবু? ঠাকুর, বেশ লোক, বেড়ে গায়। আমি, শিবনাথবাবু? ঠাকুর, বেশ মানুষ, তবে তর্ক করে যে।
আমি, হিন্দুতে আর ব্রাহ্মতে তফাত কি? বললেন, তফাত আর কি, এইখানে রোশন চৌকি বাজে, একজন সানাইয়ের ভোঁ ধরে থাকে, আর একজন তারই ভিতর রাধা আমার মান করেছে ইত্যাদি রং পরং তুলে নেয়। ব্রাহ্মেরা নিরাকার ভোঁ ধরে বসে আছে, আর হিন্দুরা রং পরং তুলে নিচ্ছে। জল আর বরফ, নিরাকার আর সাকার, যা জল তাই ঠান্ডায় বরফ হয়। জ্ঞানের গর্মিতে বরফ জল হয়, ভক্তির হিমে জল বরফ হয়। সেই একই জিনিস নানা লোকে নানা নাম করে। যেমন পুকুরের চারপাশে চার ঘাট, এ ঘাটের লোক জল নিচ্ছে, জিজ্ঞাসা করো বলবে জল। ও ঘাটে যারা জল নিচ্ছে বলবে পানি। আর এক ঘাটে ওয়াটার, আর এক ঘাটে অ্যাকোয়া। জল তো একই। বরিশালে অচলানন্দ তীর্থাবধূতের সঙ্গে দেখা হয়েছিল বলাতে বললেন, সেই কোতরঙ্গের রামকুমার তো? আমি বললাম, আজ্ঞা হাঁ। ঠাকুর, তাকে কেমন লাগলো? আমি, খুব ভালো লাগলো। ঠাকুর, আচ্ছা সে ভালো না আমি ভালো? আমি, তার সঙ্গে কি আপনার তুলনা হয়? তিনি পণ্ডিত বিদ্বান লোক, আর আপনি কি পণ্ডিত জ্ঞানী? উত্তর শুনে একটু অবাক হয়ে চুপ করে রইলেন। এক আধ মিনিট পরে আমি বললাম, তা তিনি পণ্ডিত হতে পারেন, আপনি মজার লোক, আপনার কাছে মজা খুব। এইবার হেসে বললেন, বেশ বলেছ, ঠিক বলেছ। আমায় জিজ্ঞাসা করলেন, আমার পঞ্চবটী দেখেছ? বললাম, আজ্ঞা হা। সেখানে কি কি করতেন তাও কিছু বললেন। সেই নানা ভাবের সাধনের কথা, ন্যাংটার কথাও বললেন। আমি জিজ্ঞাসা করলাম, তাকে পাব কি করে? উত্তর, ওগো সে তো চুম্বক, লোহাকে যেমন টানে তেমনি আমাদের টানতেই আছে। লোহার গায়ে কাদা মাখা থাকলেই লাগতে পারে না, কাঁদতে কাঁদতে যেমন কাদাটুকু ধুয়ে যায়, অমনি টুক করে লেগে যায়। আমি ঠাকুরের উক্তিগুলি শুনে শুনে লিখছিলাম। বললেন, হাঁ দেখো, সিদ্ধি সিদ্ধি করলে হবে না, সিদ্ধি আনো, সিদ্ধি ঘোঁটো, সিদ্ধি খাও। এরপর আমায় বললেন, তোমরা তো সংসারে থাকবে, তা একটু গোলাপি নেশা করে থেকো। কাজকর্ম করছো অথচ নেশাটি লেগে আছে। তোমরা তো আর শুকদেবের মতো হতে পারবে না যে খেয়ে খেয়ে ন্যাংটো ভ্যাংটো হয়ে পড়ে থাকবে।
সংসারে থাকবে তো একখানি আমমোক্তারনামা লিখে দাও, বকলমা দিয়ে দাও, উনি যা হয় করবেন। তুমি থাকবে বড়লোকের বাড়ির ঝির মতো। বাবুর ছেলেপুলেকে কত আদর করছে, নাওয়াচ্ছে, ধোয়াচ্ছে, খাওয়াচ্ছে, যেন তারই ছেলে, কিন্তু মনে মনে জানছে এ আমার নয়। যেমন জবাব দিলে বাস, আর কোনো সম্পর্ক নাই। যেমন কাঁঠাল খেতে হলে হাতে তেল মেখে নিতে হয়, তেমনি ওই তেল মেখে নিও, তাহলে আর সংসারে জড়াবে না, লিপ্ত হবে না। এতক্ষণ মেঝে বসে কথা হচ্ছিল, এখন তক্তপোষের উপরে উঠে লম্বা হয়ে শুলেন। আমায় বললেন, হাওয়া করো। আমি হাওয়া করতে থাকলাম। চুপ করে রইলেন। একটু পরে বললেন, বড্ড গরম গো, পাখাখানা একটু জলে ভিজিয়ে নাও। আমি বললাম, আবার শৌক তো আছে দেখছি। হেসে বললেন, কেন থাকবে নি, কেন থাকবে নি? আমি বললাম, তবে থাক থাক, খুব থাক। সেদিন কাছে বসে যে সুখ পেয়েছি সে আর বলবার নয়। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।